লক্ষ লক্ষ হাদিস যদি সিনায় সুরক্ষিত করা যায়, তিরিশ পারা কোরআন যদি সিনায় রাখা যায়, তো তোমাদের নয় ছয় দিলে রাখা কোনো ব্যাপার না। দুনিয়া তো হলো নয় আর ছয়। কত? দুনিয়া হলো নয় আর ছয়। যখন দিবেন তো নয় রে ছয় রে নয় বানায় দিবেন, আর যখন লইবেন তখন নয় রে ছয় বানায় লইবেন। এটার নামই তো দুনিয়া আর কি, ঠিক না? মনে হয় বোঝেন না আমার কথা, বুঝছেন? যখন নিবেন তখন নয় রে ছয় বানায় নিবেন, তাইলে তিন লাভ হইল আপনার, ঠিক না? আবার যখন দিবেন কাউকে তো তিনের কত বানায় দিবেন? ছয় রে নয় বানায় দিবেন, ওইখানেও তিন লাভ। এটার নামই তো দুনিয়া, ঠিক না? এটা শিখা কোনো কঠিন। আপনি যদি বিদেশে যায়, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে যায় যদি প্রবাস জীবনে মাল কামাইতে পারেন, তা আমাদের জন্য বাধা কোথায়? না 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 না। তো মাস্টার ইমানে ধাক্কা লাগছে। তো মাস্টার বলতেছে, শোন, কোন রবের নাম নিছি শুনবি? আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি রব্বাল আলামিন। আমার রব, তোর রব, তোর বাপের রব, সমগ্র জগতের রব। মাস্টার দৌড়ে যায় জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই কি আমাদের বড় খোদা না? বলছে, বালা, আমি তো বড় খোদা। বলে, আকবার আপনি মাস্টার, আমার কাজের বুয়া আমাকে সংবাদ দিছে, আন্না লানা রব্বা, আমাদের নাকি একজন প্রভু আছে, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক, তোর রব, রব্বা মাস্টা, মাস্টার রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। তো ফেরাউন বলতেছে, ডাকাতি তো ডাকাতি, আমার বাড়িতে ডাইকা নিয়ে আসো ওকে। ডাইকা নিয়ে আসছে। বলছে, কোন রবের সুসংবাদ দিছো তুমি আমার মেয়েকে, তথ্য দিছো? বলছে, তুমি জানো না? যাই না না জানার ভান ধরতেছো কেন? তুমি কি ওই রবকে চিনো না? আল্লাযী রব্বি রব্বাক রব্বা বিনতাক ওয়া রব্বাল আলামিন, আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমান আর রহিম আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদিদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আত তার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ আর রশিদ আস সাবুর ফাহুয়া রব্বি ওয়া রাব্বাক। এটা হলো তোমার আমার রব। এর নাম নিছি, বলতে আমাকে মানো না? বলে।